আমাদের শরীর যত দ্রুত ময়লা হয় তার চাইতে দ্রুত ময়লা হয় আমাদের ময়লা হয় তখন হয় কি ডিপ্রেশন হয় ঠিকভাবে ঘুম আসে না গোসল করার চাইতে নামাজের ব্যবস্থা করছে তার মানে নামাজ এটা ব্রেন পরিষ্কারের একটা সেরা বুদ্ধি কিভাবে পরিষ্কার হয় ওই যে বিজ্ঞানীরা দেখছে নোবেল বিজ্ঞানীরা যে সব চাইতে ভালো কোনটা শুক্রিয়া যদি থাকে আপনি যখন নামাজে দাঁড়ান তখন যদি শুক্রিয়াটা থাকে আপনার মধ্যে যে আমি যা কিছু করছি যে অবস্থায় আমি আসি আল্লাহর কাছে আমি সুক্রিয়া আল্লাহ আমাকে ভালো রাখছো অটোমেটেড অটোমেটেড দেখবেন যে আপনার মনের যে দুশ্চিন্তা মনের মধ্যে যে খারাপ অবস্থা এটা আল্লাহর মতে নাই হয়ে গেছে দেখুন বিজ্ঞানীরা দেখতেছে আমাদের শরীরের যে ফাইটিং সিস্টেম আছে না রোগ প্রতিরোধ ব্যবস্থা এইটা ওয়ার্লি ওই যে গাড়ি ওয়ার্কশপে গিয়ে পরিষ্কার করে না এরকম আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থাটা পরিষ্কার করার জন্য যতগুলো সিস্টেম আছে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে রোজা রাখা